দেশের পরিস্থিতি খারাপ, সেজন্য হয়তো দরদ সিনেমাটির প্রমোশন এখন পর্যন্ত ভালো করে শুরু হয়নি। তবে শাকিব খান কিন্তু Anonno mamun এবং কি দুবাইয়ে থাকা দরদের টিম নিয়ে বেশ ভালোভাবে কাজ এগোচ্ছে। অনন্য মামুনের সঙ্গে খুব দ্রুতই মিটিং সারছে মেগাস্টার শাকিব খান। সামনের যে কাজগুলো রয়েছে সেগুলো কিন্তু দুজনে একসঙ্গেই সারবে। দুবাই থেকে শুরু হবে সিনেমাটির প্রমোশন, সেটা কিন্তু Anonno mamun অনেক আগেই জানিয়েছিল। তার একটা টিম রয়েছে সেখানে, যারা সেখানেই থাকে, তারা নিজস্ব একটা ব্র্যান্ড ক্রিয়েট করেছে দরদ সিনেমাটি নিয়ে। প্রমোশনের জন্য কিন্তু বেশ ভালোই উদ্যোগ নিয়েছে এবং কি রেজিস্ট্রেশনও হয়েছে অনেক মানুষের। সব মিলিয়ে দুর্দান্তভাবে দরদ সিনেমাটি দর্শকদের মাঝে রেসপন্স পেতে চাচ্ছে Anonno mamun. ইতিমধ্যে কিন্তু এতদিনে অনেক কিছু চলে আসতো আপডেট, তবে দেশের পরিস্থিতির জন্য হচ্ছে না। তবে শাকিব মামুনের বারবার বৈঠকের কিছু চিত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হচ্ছে, যেগুলো দেখে বোঝা যাচ্ছে খুব শীঘ্রই হয়তো দেশের পরিস্থিতি ভালো হলেই নতুন আপডেট পাওয়া যাবে। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।